25শে মে অর্থাৎ আগামীকাল লোকসভা ভোট পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রে। তার আগেই সমুদ্র সৈকত পর্যটন শহর দীঘা থেকে শংকরপুর, মন্দারমনি থেকে তাজপুর এই পর্যটন কেন্দ্রগুলি থেকে ইতিমধ্যে যে হোটেলগুলি আছে সেই হোটেলগুলি 24শে মে এবং 25শে মে দুই দিন হোটেলগুলি বন্ধ থাকবে ভোটের জন্য। তাই পর্যটকদের দ্রুত হোটেল ছেড়ে দেওয়ার প্রতিক্রিয়া দিলেন শংকরপুর এলাকার হোটেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে সদস্য রঞ্জন নায়ক। অপরদিকে দীঘাতে কোনো হোটেল বন্ধ থাকবে না এবং পর্যটকদের জন্য সব রকম ব্যবস্থা থাকবে বলে জানিয়ে দেন নিউ দীঘা হোটেল অ্যাসোসিয়েশনের কর্ণধার অশোক চন্দ্র। একদিকে শংকরপুর পর্যটন কেন্দ্র পর্যটকদের জন্য বন্ধ, অপরদিকে দীঘা পর্যটকদের জন্য খোলা। সব নিয়ে পর্যটকদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে অসুবিধা হলেও তা কিছু করার নেই বলে দুই অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানিয়ে দেন। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কি জানানো হলো, কি বার্তা দিলেন পর্যটকদের, শুনুন। দীঘা শংকরপুর থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট, Bangla circle news.
Association থেকে কী ব্যবস্থা নিচ্ছেন? বন্ধ কি থাকবে হোটেল?
হ্যাঁ, হোটেল আমরা এখন বন্ধ রাখবো, কারণ পর্যটকরা এখন আসবেন না, এভাবে আমরা মেসেজ দিই। এবং যারা আসবার জন্য আগে থাকতে বুকিং করেছিলেন তারা এখন ক্যান্সেলও করেছে।
সেক্ষেত্রে কি আপনারা বার্তা দিচ্ছেন যে হোটেল এই ভোটের সময় কতদিন বন্ধ থাকবে?
দেখুন, ভোটটা কলকাতা আমাদের পশ্চিমবাংলাটা হয়ে গেলে আপনি জানবেন ভোটের সময় একটা মানে অস্থির পরিস্থিতি থাকে সব জায়গায়, মারামারি, কাটাকাটি, গুলি। যা হোক, এখন পর্যন্ত মোটামুটি বলতে গেলে মানে যে ভোটগুলো হয়ে এসছে এখন মোটামুটি শান্ত পরিবেশে এখান থাকতে হয়ে এসছে। এবং যার জন্য মানুষ অনেক ভীত ছিল যে না আমরা যাব না, অমুক জায়গায় ভোট হচ্ছে, গাড়ি বন্ধ হবে, মিছিল মিটিং। এর জন্য পর্যটকরা এই সময়টাকে অ্যাভয়েড করেন। এখানে না সবসময় বরাবরই এটাকে করে থাকে। তবে এরপরে ভোটে মনে করুন 25 তারিখে 1 তারিখে ভোট হয়ে যাওয়ার বাদে কিন্তু আমাদের আবার সেইভাবে বুকিংও শুরু হয়ে গেছে এখন।
শেষ প্রশ্ন যেটা করবো সেটা হচ্ছে 25শে মে লোকসভা ভোট।